অনেকদিন পর তোমাদের সাথে রান্নার একটা নতুন ভিডিও শেয়ার করছি। তো আজ রান্না করব পাটিসাপটা। মানে এটা আজকের ভিডিও নয়, কালকে ছিল পৌষ সংক্রান্তি, তো সেই উপলক্ষেই বানিয়েছিলাম পাটিসাপটা। কারণ পাটিসাপটাটা দেখবে সবাই খেতেই ভালোবাসে। তো আমি সব কিছুই সম পরিমাণে দিয়েছি। একটা বাটিতে দিয়েছিলাম একদম ভর্তি ভর্তি সুজি, সুজিটাকে গরম দুধের মধ্যে দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। মানে যতটা সুজি ফোলার ততটা ফুলে যাবে, নরম হয়ে যাবে। সেই বাটিরই এক বাটি দিয়েছিলাম চালের গুঁড়ো, আর গলা বাটি দিয়েছিলাম ময়দা। দিয়ে তার সাথে খুব ভালো করে এগুলোকে মিক্স করতে হবে। সামান্য এক চিমটে একটু নুন দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে ছাঁকনিতে ছেঁকে খেজুরের গুড়। মানে বেশি কিন্তু মিষ্টি দেওয়া যাবে না, বেশি মিষ্টি দিলে কিন্তু ঠিকঠাক উঠবে না, মানে আটকে যায়। আর এটাতে তোমরা চিনিও দিতে পারো, চিনি দিলে সাদা সাদা পাটিসাপটা হবে, আর চিনি না দিলে লাল লাল হবে গুড় দিলে। তো যখন পাটিসাপটাতে জালির মতন হয় না, বেশ গর্ত গর্ত জালি জালি, তখন একদম বোঝা যায় এটা পারফেক্ট হয়েছে। তো এরকম সুন্দরভাবে এটাকে মিক্সড করে নিতে থাকবো। তারপরে হয়ে গেলে রেখে দেবো 5-7 মিনিটের জন্য। দিয়ে আবারও ভালো করে এটাকে গুলে নেব, মিক্সড করে নেব। দিয়ে কি করব, একটা বাটির মধ্যে আমি সর্ষের তেল নিয়েছিলাম, তোমরা সাদা তেল হোক যা হোক দিয়ে নেবে। আর তার সঙ্গে একটা পানের মানে সরি বেগুনের একটা বোটা কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে লাগিয়ে লাগিয়ে দেবো। তোমরা অয়েল ব্রাশও দিতে পারো, তারপরে খুন্তি দিয়েও যা হোক করতে পারো। আর এখানে আমি খেজুরের গুড় দিয়ে আর নারকেল কুড়িয়ে সেটাকে একটা পুর বানিয়ে রেখেছিলাম। মানে যেমন করে আর কি নাড়ু বানায়, সেটাকে অতটা পাক দিইনি, হালকা পাকে করে রেখেছিলাম। তারপরে দেখো এক এক করে আমি পাটিসাপটাগুলো ভেজে ফেলবো। কালকে তোমরা কে কী পিঠে বানিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের তো প্রত্যেকবারই এই পাটিসাপটা আর পুলি, মানে সেদ্ধ পুলি, ভাজা পুলি, তারপরে হচ্ছে যে দুধ পুলি, এগুলো হয়েই থাকে। তো এবার আর শুধু সেদ্ধ পুলিটা, মানে পুলিটাকে একদম ইয়েতে দিয়ে দিয়েছিলাম, দুধের মধ্যে দিয়েছিলাম। সেদ্ধ পুলিও করিনি আর ভাজা পুলিও করিনি, আর পাটিসাপটা এই দুটোই করেছিলাম। এটাই আমরা খেয়েছিলাম। এই যার যেটুকুনি করা হয়েছিল অনেক দিন চলে যাবে। তো তোমরা কেমনভাবে কালকের দিনটা কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও, কি কত রকমের বানালে সেটাও জানাবে। আর এই প্রথম পাটিসাপটাটা উনুনে, পাটিসাপটা হোক পিঠে হোক, যখন করা হয় না প্রথমে উনুনে, মানে উনুনে করলে উনুনে একটা দিয়ে দিতে হয়, বা গ্যাসে করলে গ্যাসের পাশে একটা দিয়ে দিয়ে করতে হয়। তো সেরকমভাবেই আমিও একটা ছোট্ট করে বানিয়ে দিয়ে দিয়েছিলাম। তবে করতে গিয়ে না হাতে ক্যামেরা থাকার কারণে অনেক ভুলভাল হয়েছে, মানে এদিক ওদিক করে এক হাত দিয়ে করতে গিয়ে উঠে পেটে গেছে। তো সেগুলো তো বাদ দিয়ে দিয়েছি, যেগুলো ঠিকঠাক করে করতে পেরেছি ক্যামেরা ছাড়া সেগুলোকেই তোমাদের সামনে এনে দেখালাম, ফাটা ছেঁড়াটা আর দেখায়নি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।